কেমন আছেন সবাই? আপনাদের সাথে কথা বলার জন্য চলে আসলাম লাইভে। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা বলবেন। আসেন সবাই লাইভে যুক্ত হন। আসেন ভাই, দয়া করে সবাই চলে আসেন লাইভে। কে কোথা থেকে দেখছেন জানাবেন, আমার আওয়াজ স্পষ্ট শোনা যাচ্ছে বলবেন, আওয়াজ স্পষ্ট শোনা যাচ্ছে কিনা দয়া করে জানাবেন। আসেন সবাই আসেন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ছোট্ট মাটির ঘরে আমার দেহ নিঠুর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর বাতি কেউ নাহি কভু জ্বালবে। থাকবে না কেউ জানি আমার পাশে, কাটাবো একাকী রাত্রি।
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। আসেন ভাই সবাই লাইভে যুক্ত হন, কি কোথা থেকে দেখছেন একটু জানাবেন, আমি আপনাদের কমেন্ট করব এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। আসেন সবাই, দয়া করে আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। আইজিএল লেভিটস কমেন্ট করেছে কাতিলুলি। আসেন ভাই সবাই লাইভে যুক্ত হন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভাই। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। একদিন প্রাণ পাখিটা উড়াল দিবে, থাকবে না আর ভবে। একদিন প্রাণ পাখিটা উড়াল দিবে। আসেন ভাই সবাই লাইভে যুক্ত হন, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন দয়া করে। আমার আওয়াজ স্পষ্ট শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। একদিন তোমার নাম মসজিদ তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমার নাম মসজিদ হবে একদিন তোমার নাম মসজিদ হবে। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমার নাম মসজিদ গেলাম। আসেন ভাই, সবাই লাইভে যুক্ত হন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমার আওয়াজ স্পষ্ট শোনা যাচ্ছে কিনা একটু বলবেন। আসেন সবাই আসেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভাই। কে কোথা থেকে দেখছেন একটু জানান দয়া করে, আমার আওয়াজ স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, বুঝাইলে বুঝ না মন তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে, আজ মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, বোঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে।
আজ মন মোর চঞ্চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্ক, শুকনো পাটের দড়ি, আত্মীয় স্বজন মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি, বুঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে। গোসল দেওয়া এমন তোর জানাজা পড়িবে, জানাজা পরে এমন তোর কবরে রাখিবে রে, কবরে রাখি এমন তোর মুনকার নাকির ফারিস্তা আসিবে।
আসিয়া মন তো জিজ্ঞেস করবে, রব কি তোমার, দিন কি তোমার, কারবা দিনে ছিলে রে, আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আখি। বুঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে। সাফওয়ান সাদ কমেন্ট করেছে হাই, কোথা থেকে দেখছেন ভাই একটু জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন দয়া করে। আমাকে স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা একটু বলবেন ভাই। দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন আপনাদের সামনে লাইভ নিয়ে আসব ইসলামিক ভিডিও প্রচার করার জন্য। ইসলামের পথে সবাই ফিরে আসুন ভাই। অযথা গান বাজনাতে শেয়ার লাইক কমেন্ট না করে ইসলামিক ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করুন। আমাদের আমল নামাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা নেকি দিবেন ইনশাআল্লাহ। সবাই সাবস্ক্রাইব করেন ভাই, আমিও কথা দিলাম আপনাদেরকে সাবস্ক্রাইব করব। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, আমার আওয়াজ স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, রহম করো গো আল্লাহ, তওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে, ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকেল সাজে আঘাত করেছি বারে বার, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আসেন ভাই, সবাই লাইভে যুক্ত হন। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন দয়া করে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসেন ভাই, আপনারা কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্ট করব এবং উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সাফওয়ান সাদ কমেন্ট করেছে, নারীরা নারীরা থেকে দেখছেন নাকি ভাই? দয়া করে সবাই জানান কে কোথা থেকে দেখছেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার আওয়াজ স্পষ্ট শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবেন ভাই। হে রাসূল বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোই তুমি। হে রাসূল বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোই তুমি। থাকিতে দেহে প্রাণ রাখিতে সম্মান, দেব না দেব না আমি সাথে ধুলোই। হে রাসূল বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি। আসেন ভাই, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আমার আওয়াজ স্পষ্ট শোনা যাচ্ছে কিনা একটু বলবেন ভাই। আমাকে স্পষ্ট দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করেন ভাই। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এই চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এই চরাচর। চারিদিকে দেখি আমি ফলে ফুলে ভরা জমি, চারিদিকে দেখি আমি ফলে ফুলে ভরা জমি, এসব কিছু তোমার দান। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এই চরাচর, এসে কোন রূপকারে সাজালো এই চরাচর। আসুন ভাই, কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসেন সবাই কমেন্ট করুন। আমি গজল বলছি, এই তো দেখতে পাচ্ছেন আমি এই স্ট্যান্ডটাতে ভিডিও করি, এখন স্ট্যান্ড লাগাইনি আর কি, হাতে ধরে আছি ফোন। সবাই কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন ভাই। ইসলামিক ভিডিওতে লাইক কমেন্ট করে যান, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আমলনামাতে নেকি দিবে ইনশাআল্লাহ। অযথা গান বাজনা শেয়ার না করে, লাইক কমেন্ট না করে গান বাজনাতে এই ইসলামিক ভিডিওগুলোতে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের আমলনামাতে ইনশাআল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা নেকি দিবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দিন চর্চা করতে বলেছেন, প্রচার করতে বলেছেন, এর জন্য চলে এসেছি আপনাদের সামনে। দিন চর্চাও করা হচ্ছে, ইসলামিক ভিডিও প্রচারও করা হচ্ছে এবং এর মাধ্যমে আমরা নেকিও হাসিল করতে পারবো। আসুন সবাই কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন।
দয়ার নবী মুস্তফা জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। দয়ার নবী মুস্তফা জন্মভূমি ছাড়িয়া আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। কাফেরেরা দেখে এসে ডিম নিয়ে পাখি বসে, কাফেরেরা দেখে এসে ডিম নিয়ে পাখি বসে, সারা রাত্রি কাফেরেরা ছিল পাহারায়। আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। আসুন ভাই, কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইসলামিক ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করুন, অযথা গান বাজনাতে লাইক কমেন্ট শেয়ার করবেন না, পাপের ভাগিদার হতে যাবেন না। আসুন সবাই ইসলামের পথে ফিরে আসুন। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, আমার আওয়াজ স্পষ্ট শোনা যাচ্ছে কিনা। কাফেরেরা দলে দলে নবীজিকে মারব বলে, সারা রাত্রি চারিদিকে ছিল পাহারায়। আলীকে শুইয়ে দিলেন নিজের বিছানায়। আসুন ভাই, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটি এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ইসলামকে প্রচার করার জন্য। এগিয়ে আসুন সবাই, গান বাজনাতে অযথা লাইক কমেন্ট শেয়ার না করে ইসলামিক ভিডিওতে করুন। আমাদের আমল নামাতে আল্লাহ রাব্বুল আলামিন নেকি দিবেন ইনশাআল্লাহ, এই আশা আকাঙ্ক্ষা রেখে এখান থেকে লাইভ শেষ করছি, বেশিক্ষণ করব না। এখন আমি ফেসবুকে লাইভে যাব। আমার ফেসবুক পেজটিকে সবাই ফলো করবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে সেনাউল হক একানব্বই চুরাশি, Senaul Haque ninety one eighty four. আমার ফেসবুক পেজের নাম হচ্ছে, একটার নাম হচ্ছে সেনাউল বাবু, একটার নাম হচ্ছে সেনাউল হক একানব্বই চুরাশি। সবাই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।